দীর্ঘদিন পর বিদেশ থেকে দেশে এসে চারিদিকের পরিবেশে অনেক কিছু দেখার শেষে এক বন্ধু পৌঁছলেন অন্য এক বন্ধুর ঘরে। দেখা হলো দীর্ঘদিন পরে, দেখি তারা কি নিয়ে আলোচনা করে।
আরে দোস্ত, আসো আসো, আরে কতদিন পর তোমার সাথে দেখা। বসো বসো। তা বিদেশ থেকে কবে আইলা?
সব দোকানে হলো, কেমন আছো?
এই বয়সে যেরকম থাকা সেরকমই আছি, তাল মিলাইতে কষ্ট হইতাছে। ওই যে দেখো আমার দুই নাতে, একজনে খেলতেছে ট্যাব লইয়া, একজনে গান শুনতেছে মোবাইলে তাল লাগাইয়া।
অথচ আগে কি কখনো চিন্তা করেছো যে এই শিশুদের খেলাধুলা মাঠঘাট বাদ দিয়ে একটা যন্ত্রের মধ্যে আটকে যাবে, কানে দুটো তালা তার ঝুলিয়ে গান শুনবে?
ঠিকই বলছো দোষ। আগে পোলাপান রাত জাগলে খুশি হইতাম, তখন ওরা অনেক রাত পর্যন্ত জায়গা লেখাপড়া করতো। আর অহন পোলাপানে রাত জাগলে সন্দেহ হয়, নানা রকম টেনশন হয়। রাত জায়গা না জানি কি করতেছে, ইউটিউবে না জানি কি দেখতাছে, হ্যাঁ ফেসবুকে কার লাগে সেটিং করতেছে। তোমারে কি কমু দোস্ত, আমার এই সাত বছরের নাতি আমার এই মোবাইলের ব্যবহার শেখায়, কোথায় কোন সুইচ টিপলে কি হইব।
আগে আমরা শেখাতাম, এখন ওরা আমাদের শেখায়। আমাদের সময় তো এসব ছিল না, তাই পেছনে পড়ে গেছি।
আগে পোলাপানে বাপের লাগে বাজারে যেত, যে কারণে ওরা যে কোনো মাছ যে কোনো শাকসবজির নাম জানতো। আর এখন জায়গা অনেক মাছের নাম শাকসবজির নামই অনেকে কইতে পারে না।
আরে ওরা বাজার দেখেছে কিনা সন্দেহ। আগে মেয়েরা রান্নাঘরে গিয়ে মাকে সাহায্য করত, আর এখন অনেক মেয়ে তো রান্নাঘরেই যায় না, সময় কোথায়? আমাদের স্ত্রীরা তো তবু রান্না বান্না করে খাওয়ায়, কিন্তু ওদের কি হবে? হ্যাঁ,
আমাকে এইসব চিন্তা করে লাভ কি, আর আছেই বা কয়দিন।
এই দেখ, সবাই যদি চিন্তা করে লাভ কি বলে এড়িয়ে যায় তাহলে চলবে না। কোনটা সঠিক কোনটা বেঠিক এটা আমাদেরই বলতে হবে।